আসসালামু আলাইকুম। প্রিপোজিশন বাইরে বাই, এই প্রিপোজিশন নিয়ে মানুষের যে কত চিন্তা ভাবনা, কত কথাবার্তা, এসডি পরীক্ষার্থী হোক আর ইন্টার পরীক্ষার্থী হোক, যত জনের পড়াইলাম এত পড়া সম্ভব না। কমের মধ্যে দেন, কমের মধ্যে দেন। আজকে নিয়ে আসছি পুরো কমের মধ্যে। আপনি জাস্ট খালি এখানে অফ একটা প্রিপোজিশন আজকে এখানে উপস্থাপন করছি, এরপরে আরো যেগুলো আছে সেগুলো উপস্থাপন করবো। এই যে দেখতেছেন এখানে মোট বাইশটা প্রিপোজিশন আছে। এই বাইশটা প্রিপোজিশন ভাই আপনি খালি মুখস্থ করেন, ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে এর মধ্যে থেকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চলেন এই বাইশটা নিয়ে আলোচনা করি। যেমন ধরেন প্রথমে দেওয়া আছে অ্যাফ্রেড অফ। অ্যাফ্রেড অফ মানে হচ্ছে ভীত। কনসাস অফ, অর্থগুলো দেওয়া আছে, অর্থগুলো একটু মুখস্থ করে নেবেন। কনসাস অফ সচেতন, ক্যাপেবল অফ সক্ষম, প্রাউড অফ গর্বিত। এই প্রাউড অফ পান নাই এমন কেউ আছে যে প্রিপোজিশন করছে প্রাউড অফ পায় না? এখানে প্রত্যেকটাই খুবই ইম্পর্টেন্ট। আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই শুধু তুলে ধরছি, কারণ এত বেশি পড়ার তো সময় নাই, আমি জানি, ঠিক আছে। দেখেন অ্যাশেমড অফ, অ্যাশেমড অফ মানে লজ্জিত। ফন্ড অফ, ফন্ড অফ মানে কি? অনুরাগী। এগুলো হচ্ছে সবগুলার প্রকার। যেমন ধরেন আমরা খালি পড়ছি যারা মেনি কাইন্ড অফ, এই কাইন্ড অফ ছাড়াও আর কিছু আছে, যেমন sort of, kind of, different of, এগুলো সবগুলো প্রকার। এরপর দেখেন টায়ার্ড অফ, ফুল অফ, প্রচুর আসে। অ্যাকিউজড অফ অভিযুক্ত, কনভিন্সড অফ সন্তুষ্ট, কনসিস্ট অফ কতবার যা আসছে এখনো শেষ নাই। টেক কেয়ার অফ যত্ন নেওয়া, টেক কেয়ার অফ। এরপর আসেন ইনচার্জ অফ দায়িত্বে থাকা, guilty of, suspicious of, certain of নিশ্চিত, কিওর অফ, ডিপ্রাইভ অফ। ওরে আল্লাহ, এটা যে এটা যে কি পরিমাণ ইম্পর্টেন্ট। ডিপ্রাইভড অফ মানে বঞ্চিত। হ্যাঁ, এরকম পড়ছেন না যে women in our country are deprive of education, এটা প্রচুর আসে। এবং লাস্টেরটা হচ্ছে রোবড অফ, লুণ্ঠিত। যারা কিচ্ছু পড়বেন না প্রিপোজিশন নিয়ে, শুধু এই শর্টকাট গুলো মনে রেখে আমি এরকম ধারাবাহিকভাবে দিব। আজকে অফারটা দিলাম, এই অফারটা শুধু মুখস্থ করবেন টানা বাইশটা, এরপর আপনি পড়তে বসেন, যে কয়টা অফ দিয়ে আসবে দেখবেন যে ম্যাক্সিমাম এখান থেকে আসতেছে।